এক জঙ্গলে শিমুল গাছে একটি বাবুই দম্পতি সুখে বাস করত। তাদের সুন্দর বাসায় ডিম ছিল। গাছের কোটরে থাকত এক বিষাক্ত সাপ। সাপটি ডিমগুলো খাওয়ার সুযোগ খুঁজছিল। বাবুই দম্পতি খাবারের খোঁজে গেলে সাপটি তাদের বাসা নষ্ট করে ডিমগুলো খেয়ে ফেলে। ফিরে এসে বাবুইরা হার্টব্রোকেন হয়ে পড়ে। পুরুষ বাবুই প্রতিশোধ নেয়ার দৃঢ় সংকল্প করে। বাবুইটি এরপর প্রতিদিন সাপের উপর মল ত্যাগ করতে শুরু করে। সাপটি বিরক্ত ও জঘন্য অবস্থায় পড়ে যায়। তার শরীর বিষ্ঠায় ঢেকে যায়। অন্য প্রাণীরা তাকে ঘৃণা করে। অবশেষে সাপটি একটি পুকুরে গিয়ে নিজেকে পরিষ্কার করে। জল থেকে উঠে আসার পর তার গভীর অনুশোচনা হয়। সে বাবুই পাখির কাছে এসে তার কাজের জন্য ক্ষমা চায়। বাবুই সাপটির আন্তরিকতা দেখে তাকে ক্ষমা করে দেয়। এরপর বাবুই দম্পতি নতুন বাসা তৈরি করে। সাপটি এখন তাদের বন্ধু ও রক্ষক। একবার একটি বাজ পাখি এলে সাপটি তাকে তাড়িয়ে দেয়। বাবুইরা কৃতজ্ঞ হয়। এভাবেই তারা সম্প্রীতি ও বন্ধুত্বে সুখে দিন কাটাতে থাকে।